বলুন, জনগণ আওয়াজ তুলুন, আমার হাতে তো ওটা নেই। আমার হাতে থাকলে আমার হাতে থাকলে ওটা এক ঘন্টা লাগতো না।
রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। জিহাদিরা শুভেন্দু অধিকারীকে ক্রমে ঘিরে ফেলছে। শুভেন্দু অধিকারীর প্রাণ সংশয় দেখা দিয়েছে। হ্যাঁ, কোট আনকোট এই শব্দটা এবার ব্যবহার করছি, শুভেন্দু অধিকারীর প্রাণ সংশয় দেখা দিচ্ছে। খুব ভয়ঙ্কর একটা ছবি আমি চাক্ষুষ করতে পারছি, বা এ রাজ্যের মানুষ চাক্ষুষ করতে পারছেন। কোচবিহারে গিয়েছিলেন, আক্রমণের শিকার হলেন। পরে BJP র একাধিক বিধায়ক সাংসদরা যেখানেই যাচ্ছেন আক্রমণের শিকার হচ্ছেন। আজকে মন্দিরতলায় গিয়েছিলেন পুজো উদ্বোধনের জন্য, আক্রান্তের শিকার হলেন। তার একদম গাড়ি আবারও ভেঙে দেওয়ার চেষ্টা করা হলো, বুলেট প্রুফ গাড়ি ভাঙার চেষ্টা করা হলো। ঠিক কোন কায়দায়? যেই কায়দাতে কোচবিহারে শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ চালানো হয়েছিল, ঠিক সেই কায়দায়, একই কায়দায়। আমি আমার মোবাইল স্ক্রল করতে গিয়ে আমি একটি ছবি দেখতে পেলাম, অত্যন্ত ভয়ঙ্কর। Suvendu Adhikari তিনি এই প্রথম কোনো স্ট্যাটাস দিচ্ছেন, এর আগে স্ট্যাটাস দিচ্ছেন কিন্তু খুব কম হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেন, এবং এই মুহূর্তে তিনি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছেন। আমি সরাসরি দেখাচ্ছি, Suvendu Adhikari হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে সাফ লিখছেন অল মুসলিম Bangladeshi, বাংলাদেশে অনুপ্রবেশকারী যে বারবারন্ত, সেই বারবারন্ত প্রকাশ্যে আসছে। সেই কারণের জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পোস্ট করতে হচ্ছে তার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে পর্যন্ত, যেখানে তিনি লিখছেন যে all Muslims are Jihadi, all Muslims Bangladeshi, এবং জিহাদিদের আক্রমণ এটা। এই যে এই ঘটনাটা ঘটেছে এটা জিহাদিদের আক্রমণ। পুরো পুরো ছবিটা, এই ছবিটা আপনারা দেখছিলেন, ভিডিও শুরুতে দেখছিলেন। আমি আবারও এই ছবিটার দিকে যাব, কিভাবে কনভয়ের ওপর হামলা চালানো হচ্ছে, ভয়ঙ্কর ছবি।
বারবার এই ঘটনা ঘটতে পারে না। এইখানে যেমন জিহাদিরা লুকিয়ে রয়েছে বিভিন্ন জায়গায়, Bangladeshi অনুপ্রবেশকারীরা লুকিয়ে রয়েছে, ঠিক একইভাবে পুলিশ এই Bangladeshi অনুপ্রবেশকারীদের এবং এই জিহাদিদের সহায়তা করছে। সেই কারণের জন্য এরা এক জায়গায় এক জায়গায় সবাই দাঁড়িয়ে পড়ছে। পুলিশ এই সমস্ত ভিড়, এই সমস্ত মব রুখতে কোনো সক্রিয় ভূমিকা পালন করছে না। অর্থাৎ পুলিশের একাংশ চায়, তারা চায় শুভেন্দু অধিকারীর কোন রকম অঘটন ঘটুক। আজকের দিনে দাঁড়িয়ে মন্দির তলাতে যে ঘটনাটা ঘটলো আরেকবার দেখে নিন আপনারা। আপনারা দেখলেন ছবিটা। রাষ্ট্রপতি শাসনের দিকে কি ক্রমে এবার এগোতে হবে রাজ্যকে? ইতিমধ্যে রাজ্যপাল নাকি রাষ্ট্রপতির কাছে গিয়েছেন, রিপোর্ট দিয়েছেন, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ঘটনা ঘটছে। কিন্তু যা পরিস্থিতি যাচ্ছে, বিরোধীরা এ রাজ্যে কোনোভাবে কোনোভাবে নিরাপদ নন এবং বিরোধীরা যদি নিরাপদ না হন তাহলে সাধারণ মানুষ কিভাবে নিরাপদে থাকবেন সে বিষয় নিয়ে সন্দেহ রয়েছে। ফলে এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন ছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় নেই, কোনো উপায় নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যখন বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলন ইত্যাদি ইত্যাদি আন্দোলন ঘটছে, সেই সময় দাঁড়িয়ে সেই সময় দাঁড়িয়ে বিরোধী দলনেতার ওপর একটা হুঙ্কার ছিল, বিরোধী দলনেতার লাইফ থ্রেট ছিল, তার সিকিউরিটি বাড়ানো হয়। পরবর্তীকালে তিনি কোচবিহারে যখন যান তখন তার লাইফ থ্রেট একদম সামনে উঠে আসে। Bangladeshi জিহাদি অনুপ্রবেশকারী মুসলমান তারা শুভেন্দু অধিকারীকে ঘিরে বিক্ষোভ দেখানো দূরের কথা, এটা তো বিক্ষোভ দেখানো সামান্য বিষয়, গাড়িতে পেট্রোল ছোড়া হয়, আগুন জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। আজকেও ঠিক একই কায়দায় একই কায়দায় গোটা ঘটনাটা ঘটলো, আমরা দেখতে পেলাম। এই কোন রাজ্যে আমরা বাস করছি, কোন রাজ্যে বাস করছি?
মন্দির তলাতে পুজো উদ্বোধনে গেলেন, মন্দিরতলা কার এলাকা কোট আনকোট আপনারা সবাই জানেন, এবং এই জায়গাতে কিভাবে Bangladeshi অনুপ্রবেশকারীদের বারবারন্ত ক্রমে বেড়ে যাচ্ছে, জনবিন্যাসের পরিবর্তন ঘটছে, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই কারণের জন্যই Suvendu Adhikari কনভয়তে হামলা চালানো হচ্ছে পুলিশের মদতে। এবার Suvendu Adhikari সিকিউরিটি আরো টাইট করা হবে, আমরা যা খবর পাচ্ছি টাইট করা হবে এই কারণের জন্য, কারণ বারবার এই বিরোধী দলনেতা যাচ্ছেন, আক্রান্ত হচ্ছে। ষোলো থেকে সতেরো জন জেড ক্যাটাগরি সেন্ট্রাল সিকিউরিটি পান, ষোলো থেকে সতেরো জন শুভেন্দু অধিকারীর সঙ্গে থাকেন, তা সত্ত্বেও বারবারই আক্রমণের শিকার হচ্ছেন বিরোধী দলনেতা। এর কারণটা কি জানেন তো? এইভাবে বারবার কনভয়ের উপর হামলা করার মূল কারণটা কি জানেন তো? কারণ জিহাদিরা চাইছে যে শুভেন্দু অধিকারীকে নির্মূল করে দেওয়ার। নির্মূল করলে কি সুবিধা হবে? তাহলে এই সমস্ত দুর্নীতির ইস্যুগুলো সামনে আসবে না, এই সমস্ত যে নেগেটিভ নেতিবাচক যে তৃণমূলের যে সমস্ত কাজকর্ম সেগুলো সামনে আসবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। সেই কারণের জন্য যদি শুভেন্দু অধিকারীকে নিধন করা সম্ভব হয় তাহলে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস বছরের পর বছর ক্ষমতায় থেকে যাবে, তাদেরকে সরানো যাবে না। এই হচ্ছে মূল এই হচ্ছে মূল বিষয়। এবং এই বিষয়কে সামনে রেখেই বিরোধী দলনেতার ওপর লাগাতার হামলা চালানো হচ্ছে। কি অদ্ভুত লাগে, যখন কোচবিহারে আক্রান্ত হচ্ছেন তখন যখন মন্দির তলাতে ঢুকছেন পুলিশের সক্রিয় হওয়া দরকার ছিল, পুলিশ কোনো সক্রিয়ই নয়, উল্টে এই মবকে একাট্টা করতে কার্যত কার্যত এরা আটো সাটো ব্যবস্থা করে রেখেছে। পুলিশের এই ভূমিকা, পুলিশ কি জবাব দেবে? এই পুলিশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিরাপত্তা নিশ্চিত করবে? সেন্ট্রাল ফোর্স না থাকলে এই পুলিশ নিরাপত্তা নিশ্চিত করবে? কি অদ্ভুত! কার কথায় চলছে পুলিশ? এই জিহাদিরা কার কথায় চলছে? আজকের দিনে দাঁড়িয়ে এত বারবারন্ত এই জিহাদিরা চিহ্নিত হচ্ছে, ক্রমে চিহ্নিত হচ্ছে, এদের ভবিষ্যৎ কি হবে? এরা এই রাজ্যে টিকতে পারবে তো? এই সমস্ত Bangladeshi অনুপ্রবেশকারীরা থাকতে পারবে তো এসআইআর হলে? নোংরা একটা স্টেট হয়ে দাঁড়াচ্ছে, রাজ্য হয়ে দাঁড়াচ্ছে পশ্চিমবঙ্গ, যেখানে বিরোধী যেই কাজকর্ম সেই কাজকর্মকে একদম চেপে দেওয়ার একটা কৌশল, এবং তার জন্য শুভেন্দু অধিকারীকে যদি মারতেও হয়, মেরেও ফেলতে হয়, প্রাণেও মারতে হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে খবর পাচ্ছি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে Suvendu Adhikari সিকিউরিটি সহ সংশ্লিষ্ট বিরোধী দলনেতার সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং সেই যোগাযোগের মাধ্যমে কি ঘটেছে না ঘটেছে, ভিডিও ফুটেজ সমস্ত কিছু আদান প্রদান ইত্যাদি হয়েছে, আমরা খবর পাচ্ছি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক গোটা বিষয়টা নিয়ে অতি সক্রিয় এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ বারবার এই ধরনের ঘটনা স্টেটে ঘটছে, বারবার শুভেন্দু অধিকারীর ওপর এভাবে আক্রমণ হচ্ছে, বারবার তাকে মেরে ফেলার প্রয়াস চালানো হচ্ছে, বারবার তার কনভয় ঘিরে ধরা হচ্ছে, বারবার তার কনভয়ের ওপর দুমাদুম কিলচর মারা হচ্ছে।
এটা কোনো সুস্থ গণতন্ত্রের পরিকাঠামো নয়, নয় এটা কোনো ফেডারেল স্ট্রাকচারের পরিকাঠামো নয়, এটা কোনো গণতন্ত্র নয়, এটা কোনো ডেমোক্রেসি নয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আজকের দিনে দাঁড়িয়ে যে ঘটনা ঘটছে, তৃণমূল কংগ্রেস যখন বিরোধী হবে, মানে কারোর তো শাসন এক থাকে না। বামফ্রন্ট সরকারেরও পতন ঘটেছে চৌত্রিশ বছরের শাসনে, কেউ ভাবেনি বামফ্রন্টের পতন ঘটতে পারে। ঠিক একইভাবে আজকে যদি তৃণমূলের পতন ঘটে, তৃণমূল যদি বিরোধী হয়, তৃণমূল এই সমস্ত কাজকর্ম যদি তৎকালীন সময় সেই সময় শাসক করে থাকে বা করে, তাহলে সামলাতে পারবে তো? পারবে তো? প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। গীতাতে বলা রয়েছে কর্মফলের কথা। ফলে এই কর্মফল ভোগ করতে কিন্তু প্রস্তুত থাকতে হবে তৃণমূল কংগ্রেসকে। মোদ্দা কথা হলো এটা, কারণ সুষ্ঠু গণতন্ত্রের পরিকাঠামো এটা হতে পারে না, পারে না। সেই কারণের জন্যই আজকে মন্দিরতলা সহ বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস ফুলে ফেপে উঠছে। কেন ফুলে ফেপে উঠছে? এই অনুপ্রবেশকারীদের জন্য, এই Bangladeshi জিহাদিদের জন্য। এই জিহাদিরা পশ্চিমবঙ্গে থেকে বিদেশি শক্তি পশ্চিমবঙ্গের ভোট নিয়ন্ত্রণে সহায়তা করছে, তৃণমূল কংগ্রেসকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। উন্নয়ন হাতে, লাঠি হাতে, রিভলভার হাতে, বন্দুক হাতে, পেটো হাতে, মলতভ ককটেল মানে যেটা বলা হয় পেট্রোল বোমা, এই বোমা হাতে উন্নয়ন সেজে ভোট বুথের বাইরে দাঁড়িয়েছে। এটাই হচ্ছে ফ্যাক্টর, এটাই হচ্ছে মূল ছবি। সেই কারণের জন্য আজকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, শিলিগুড়ি সহ বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলোতে জনবিন্যাস বদলাচ্ছে, তৃণমূল কংগ্রেস ফুলে ফেপে উঠছে আর অবৈধ অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে। সেই কারণে সীমান্ত এলাকা বা এই সমস্ত জায়গাগুলোতে গেলে, এই সমস্ত জিহাদি অধ্যুষিত এলাকাগুলোতে গেলে বিরোধীরা আক্রান্ত হচ্ছেন। শুভেন্দু অধিকারীকে প্রাণে মেরে দেওয়ার চেষ্টা চলছে। এই হচ্ছে সেই চেষ্টা। রাষ্ট্রপতি শাসন না হলে এ রাজ্যে নির্বাচন সম্ভব নয়, সঠিক নির্বাচন, সুষ্ঠুভাবে নির্বাচন সম্ভব নয়।
আমি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক একটা সিকিউরিটি গ্রেডে পাই। আমার সঙ্গে বারো চোদ্দ আঠারোটা সিকিউরিটি দেওয়া আছে, একটা বুলেট প্রুফ গাড়ি দেওয়া আছে। আমি যদি হিন্দু হয়ে পশ্চিম বাংলায় রায়দিঘি পাথর প্রতিমায় আমার ধর্মাচরণ করতে না পারি, আমার হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয় আমার মতো লোককে, তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয়। বলুন, জনগণ আওয়াজ তুলুন, আমার হাতে তো ওটা নেই। আমার হাতে থাকলে আমার হাতে থাকলে ওটা এক ঘন্টা লাগতো না।
রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই।
আমি যে দৃশ্য দেখতে দেখতে এসেছি, আপনারা কিভাবে এখানে বেঁচে আছেন যারা হিন্দু। মহারাজ স্বামী প্রণবানন্দের ভূমিকা নিন। আমাদের যদি ধর্ম পালনই করতে না দেয়, তাহলে স্বামী প্রণবানন্দের মতো আমরাও ধর্ম রক্ষতি রক্ষিত, তার জন্য আত্মবলিদান করতে প্রস্তুত আছি।
রাষ্ট্রপতি শাসন করতেই হবে। মণিপুরে হয়েছে অনেক দেরিতে। মণিপুরে যেই ভুল যেই ভুল কেন্দ্রের তরফে হয়েছে, সেই ভুলটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে করলে হবে না। পশ্চিমবঙ্গের ডেমোক্রেসি বলে কিছু নেই, নাথিং, জিরো ডেমোক্রেসি। রাজ্যপাল তিনি নিজে রাষ্ট্রপতির কাছে গিয়ে দেখা করে রিপোর্ট জমা দেওয়ার পর বেরিয়ে এসে একই কথা বলেছিলেন, West Bengal এ জিরো ডেমোক্রেসি, আর কোনো উপায় নেই রাষ্ট্রপতি শাসন ছাড়া। এখন দেখার বিষয় পরিস্থিতি কোন জায়গায় যায়, কি ব্যবস্থা নেওয়া হয়, এই সমস্ত জিহাদিদের নির্দিষ্ট করে চিহ্নিতকরণ হয় কিনা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। তার পাশাপাশি গুগলে গিয়ে W W W dot Bengal Liberty dot com search করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাছেহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।